এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহায়তায় বা তাদেরকে সাপোর্ট করার জন্য আমরা সৌদি আরবে আমরা আন্দোলন করি এবং আন্দোলন যেদিন করি তার পরের দিন আমাদেরকে সৌদি পুলিশ গ্রেপ্তার করে। দীর্ঘ সাতাশ দিন থানায় থাকার পরে অতঃপর আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়। আমরা টোটাল উনচল্লিশ দিন জেল খাটি। জেল খাটার পরে আমরা আমাদেরকে বাংলাদেশে এক কাপড়ে পাঠিয়ে দেওয়া হয় এবং এই জেলখানায় যে ছিলাম অনেক কষ্টে ছিলাম, অনেক ত্যাগ স্বীকার করা লাগছে, অনেক আমাদেরকে খাওয়ার সমস্যা, ঘুমের ঘুমের কষ্ট পাওয়া লাগছে সবকিছু। এবং এমনভাবে আমাদের বাংলাদেশিদেরকে বিশেষ করে রাখা হয়েছে যেন আমরা একটা গোয়াল ঘরে আছি এমন অবস্থায় আমরা ছিলাম। তো আমাদের যে বলাটা, আমাদের যে চাওয়াটা, আজকে দেখেন আজকে বাংলাদেশে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে কিন্তু শহীদের তালিকা করা হচ্ছে, শহীদি মর্যাদা দেওয়া হচ্ছে। আর যারা অসুস্থ হয়েছে তাদেরকে সেবা, তাদেরকে সুস্থতার জন্য তাদেরকে হসপিটালে বা যে কোনো সব ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। এবং যারা আপনারা জানেন শুধু দুবাইতেই সাতান্ন জন যে গ্রেপ্তার হয়েছে এমনটা নয়, আমরা সৌদিতে আন্দোলন হয়, সৌদিতে অনেক জায়গায় আন্দোলন হয়। আমরা জেদ্দা, সৌদি জেদ্দা সানায়া দুই নম্বরে আমরা আন্দোলন করি এবং আমরা ধরা খাই। আমরা উনচল্লিশ দিন টোটাল জেল খেটে আমরা বাংলাদেশে আসি। তো আমরা বাংলাদেশে আসার পরে আমরা আমরা সৌদিতে থাকতে ওইখানে আমরা বাংলাদেশ দূতাবাস আছে, যে এম্বাসি আছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করি, অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করি, আমরা কোনোভাবে সফল হই নাই। অতঃপর আমরা আমাদের ভাইদের মাধ্যমে আমরা যোগাযোগ করি এবং তাদের কাছে সাহায্য চাই যে আমরা পুনরায় আবার কাজে যাইতে পারি, কিন্তু আমরা তাদের কাছ থেকে কোনো সাড়া পাই নাই। বরং তারা আমাদেরকে উল্টা ভয় দিচ্ছে যে তোমরা এটা কেন করছো। ভাই আজকে বাংলাদেশে যদি কোনো সমস্যা হয়, আমরা আমরা বাঙালি, যদিও আমরা বাইরের দেশে থাকি, আমরা বাঙালি, আমরা দেখেছি আমাদের ভাইদের রক্ত কিভাবে ঝরছে, আমরা দেখেছি আমাদের বোনকে কিভাবে ধাক্কা মারা হয়েছে, আমরা দেখেছি আমাদের বাপ চাচাদেরকে কিভাবে মারা হয়েছে। এগুলো দেখে আমরা সহ্য করতে পারি নাই, এগুলো দেখে আমরা নিজেকে কন্ট্রোল রাখতে পারি নাই। এই জন্য আমরা আন্দোলন করেছি, যেভাবেই হোক আমরা আন্দোলন করেছি, আমরা ছাত্রদের আমরা একসাথে পাশে দাঁড়িয়েছি।
কতজন যে আপনারা আটক হয়েছে?
আমরা উনচল্লিশ দিন জেল খাটছি ভাই।
কয়জন? তিনজন?
আমরা এখানে উপস্থিত তিনজন, মূলত আমরা সাতজন ছিলাম। আমরা আড়াইশো জন মতো আমরা আন্দোলন করি, ওইখান থেকে ক্যামেরা দেখে আমাদের সাতজনকে গ্রেপ্তার করে।
ওখানে আপনারা কি কাজ করতেন?
আমি ওখানে কোম্পানিতে জব করতাম, আমি অপারেটর হিসেবে ছিলাম এবং ড্রাইভার হিসেবে ছিলাম। তো আমাদের যে দাবিটা হচ্ছে, আমরা যে বর্তমান যে সমন্বয়ক আছে বা ডক্টর ইউনূস স্যার আছে, আমরা চাই যে আমাদের যে কথাগুলো আমরা যে আন্দোলন করেছি এবং তাদের সাথে ছিলাম, যে আমরা যেন তাদের সরাসরি তাদের সাথে বসে আমরা কথা বলতে পারি। এবং আমাদের আবদার এটাই যে যে সবার যেহেতু তালিকা হচ্ছে, আমরা সৌদি থেকে যারা আসছে আমরা যেন তাদের সেই তালিকাভুক্ত হই, আমার আমাদের জন্য কিছু করে দেওয়া হয়। আজকে আমরা অনেক খারাপ অবস্থায় আছি, আমরা কর্মহারা, এখন আমাদের কর্ম নাই, তো আমাদের ফ্যামিলি চালাইতেও কষ্ট হচ্ছে। আমরা চাই যে আমরা কর্ম করে খেতে চাই, আমাদেরকে কোনো একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক, বা আমরা যে দেশে যাইতে পারি সেই দেশে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক।
সৌদি যেতে পারবেন?
আমরা সৌদি যাইতে পারবো না এবং পাশাপাশি আরব কান্ট্রিতে, মিডল ইস্টে আমরা কোনো কান্ট্রিতে যাইতে পারবো না, আমাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে। পাঁচ বছরের ভিতরে আমরা যাইতে পারবো না। তো আমাদের দাবি এটাই যে আমাদেরকে কোনো একটা কর্মের ব্যবস্থা বা কোনো যে কোনো দেশে যাইতে পারি সেই যাওয়ার ব্যবস্থাটা আমাদেরকে যেন করে দেওয়া হয়।
সৌদি আরব ছিলেন?
আমি ছয় বছরের মতো ছিলাম।
এখন কি করবেন?
আপাতত বর্তমানে যেহেতু বেকার অবস্থায় আছেন,
বেকার অবস্থায় আছে। আমরা চাচ্ছি যে আমরা কোনো কর্মের কর্মের জন্যই আমরা খুঁজতেছি, আমরা তাদের সাথে কথা বলতে চাই যারা দায়িত্বে আছে, যে এরকম যারা আসছে তাদের যে কি ফ্যাসিলিটি আছে, আমাদেরকে যে ফ্যাসিলিটি আমরা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক, আমাদেরকে যে দেশে আমরা যাইতে পারি ওই দেশে যাওয়ার ফ্যাসিলিটি করে দেওয়া হোক।
কতদিন কারাগারে ছিলেন?
উনচল্লিশ দিন মতো কারাগারে ছিলাম।